katla macher matha diye mix সবজি একবার এইভাবে ট্রাই করে দেখো, খেতে দুর্দান্ত লাগে। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। অনেকে কিন্তু একে লাবড়া ছ্যাঁচড়া অনেক কিছুই বলে থাকে, তোমরা এটাকে কী নামে জানো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এর জন্য মেন মেন কিছু সবজি লাগবে। প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে কুমড়োর ডাঁটা। আর একদম কচি কচি ডগার দিকে আমি দুটো ডাঁটা নিয়েছি। আর পাকা কুমড়ো অবশ্যই লাগবে, সেই কুমড়োটা যেন একটু পাকা হয় সেই কুমড়োটা নেওয়ার চেষ্টা করবে। আর দুটো নিয়েছি গাঠি কচু, একটা আলু, দু তিনটে ঝিঙে নিয়েছি ছোট ছোট, আর দুটো পটল। আর তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সবজি নিতে পারো। এর মধ্যে বেগুন, গাজর দিতে পারো, পুঁই শাক দিতে পারো। তো আমি আমার পছন্দ মতো সবজি নিলাম। আর এখানে আলুটাকে আমি প্রথমে এটাকে খোসা ছাড়িয়ে আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আলুটাকে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। কাটার পরে আলুটাকে কিন্তু অবশ্যই জলের মধ্যে ডুবিয়ে রাখবে, নইলে দেখবে আলুটা কেমন দাগ দাগ হয়ে যায়। আর এদিকে বাদবাকি যত সবজিগুলো আছে ঝিঙে আর পটল, সেগুলো আমি খোসাটাকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। তবে আমি বলবো যে এর মধ্যে তোমরা পুঁই ডাঁটা যদি থাকে তাহলে একটু দেওয়ার চেষ্টা করবে, সেটা কিন্তু খুবই ভালো হয়। আর আরেকটা কথা বলছি, তোমাদের সাথে গল্প করতে করতে আমি নিজেই ভুলে গেছি, পটল আর ঝিঙেটা হালকা একটু খোসা সমেত রাখার চেষ্টা করবে। তো আমি গল্প করতে করতে পুরো খোসাটাই কিন্তু ছিলে দিয়েছি। আর এই যে গাঠি কচুটা, এটা একদম সরু সরু করে কেটে নিচ্ছি। এই গাঠি কচু দিলে কিন্তু দেখবে সবজিটা বেশ ভালো হবে কিন্তু মজে। আর মিষ্টি কুমড়ো আমি কেটে নিচ্ছি, একটু বড় বড় করে কাটবো, খুব বেশি বড় না। আর মিষ্টি কুমড়ো যখন ছিলবে হালকা কিন্তু একটু খোসা রাখবে। খোসার সময় যদি মিষ্টি কুমড়োটা কাটা হয় তাহলে দেখবে কুমড়োগুলো কিন্তু একটু গোটা গোটা ভাবটা থাকবে। আর এই যে কুমড়ো ডোগাটা কিন্তু হাত দিয়ে কাটা যাবে। প্রথমে পাতাটাকে বেছে নিতে হবে, তারপরে ডোগাটাকে দেখো এইভাবে হাত দিয়ে হাত দিয়ে কেটে নিলাম। আর পাতাটাকে ওপর দিক থেকে নিচের দিকে একটু টানলে আঁশটা আছে সেটা কিন্তু আপনা আপনি দেখবে ছেড়ে আসবে। বেশ কয়েকটা পাতা নিয়েছি, আর পাতাগুলো এভাবে যেহেতু কুমড়ো পাতা একটু খসখসে হয় সেই জন্য হাত দিয়ে একটু এভাবে ডলে ছিঁড়ে নিচ্ছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি হবে। দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তারপরে এর মধ্যে হচ্ছে গোটা জিরে হাফ চামচ মতো দিয়ে দিলাম, আর সামান্য পাঁচ ফোড়ন। আমি এখানে গোটা জিরে একটু প্রথমে ব্যবহার করলাম, তারপরে পাঁচ ফোড়ন দিলাম। তোমরা শুধুই পাঁচ ফোড়ন দিয়ে একটু করতে পারো। যেহেতু মাছের মাথা দিয়ে করবো সেই জন্য একটু জিরের পরিমাণটা একটু বেশি দিলাম। কিছুক্ষণ ফোড়নটা নাড়াচাড়া করে নেওয়ার পরে আলুটাকে দিয়ে দিলাম। যেহেতু আলুটা একটু শক্ত বাদবাকি সবজির থেকে, সেই জন্য আলুটা প্রথমে 2 থেকে 3 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব লো টু মিডিয়ামে। তারপরে বাদবাকি যত সবজি আছে সেগুলো দিলাম, শুধু ঝিঙে বাদে। এইবার এইভাবে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করব। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপরে কিন্তু যে মানে সবজিটা আমার যেটা দেওয়া বাকি ছিল ঝিঙে, সেটা দিলাম। অবশ্যই চেষ্টা করবে ঝিঙেটা একটু লাস্টের দিকে দেওয়ার, কেন কি দেখবে ঝিঙে থেকে অনেকটাই জল বেরোবে, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় ঝিঙেটা, সেই জন্য একটু শেষের দিকে দিলাম।
ঝিঙেটা দিয়ে আবারও ঠিক বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এখানে আমি 1.5 চামচ মতো দিয়ে দিচ্ছি নুন। নুনটা কিন্তু অবশ্যই সাবধানে দেবে। আর হাফ চামচ মতো দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তোমরা এখানে চাইলে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো, কিন্তু আমি কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা একদমই অ্যাভয়েড করলাম, দিলাম না। আর 2-3টে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম। এটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, যে যেরকম ঝাল পছন্দ করো সেরকম। সব কিছু বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে হাফ চামচ মতো দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। ব্যাস, চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ বেশ ভালোভাবে একটু মিশিয়ে এবার ঢাকা দেবো। ঢাকা দিয়ে কিন্তু বাদবাকি রান্নাটা হবে। যতক্ষণ এটা কষানো হচ্ছে, এদিকে কাতলা মাছের মাথা নিয়েছি, এটাকে আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তো এটা আমি আলাদা করে কিছু আর তোমাদের দেখালাম না। আর এদিকে 4 মিনিট পরে দেখো ঢাকনাটা খুলে দেখাচ্ছি, অনেকটাই কিন্তু রস বেরিয়েছে আর সেদ্ধটা কিন্তু হাফেরও বেশি সেদ্ধ হয়ে গেছে। আবারও বেশ ভালোভাবে এটাকে একটু 1 থেকে 2 মিনিট এভাবে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এ সময় লোতে করে দিয়েছি। আর এইবার 1 চামচ মতো আদা গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আদাটাকে কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। আদাটা দিয়ে বেশ ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করবো যতক্ষণ না আদার গন্ধটা যাচ্ছে। তারপরে হচ্ছে একদম শেষের দিকে সেই কুমড়ো ডোগাটা কিন্তু অ্যাড করতে হবে। কুমড়ো ডোগাটা কিন্তু অবশ্যই শেষের দিকে দেবে, মিষ্টি কুমড়োর ডোগাটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর কালারটা কিন্তু ওইভাবে থেকে যায়। কুমড়ো ডোগাটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে কাতলা মাছের মাথাটা দেবো। আর খুন্তি দিয়ে বেশ ভালোভাবে ভেঙে দিতে হবে, সবজির সাথে যেন মাছের মাথাটা মিশে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত এটা ভেঙে বেশ ভালোভাবে মিশিয়ে দেবো। বেশ ভালোভাবে মিশিয়ে এটাকে এইভাবেই ঠিক কিছুক্ষণ মধ্যে দমে রাখবো। আর এইবার যেটা দিতে হবে সেটা হচ্ছে ধনে গুঁড়ো, পরিমাণটা একদম কম, আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দেবে। আবারও বেশ ভালোভাবে একটু মিশিয়ে দিতে হবে। এখন কিন্তু তোমরা দেখতে পেলে আমি পুরো রান্নাটাই করলাম, কোনো রকম কিন্তু জল ব্যবহার করিনি। অবশ্যই তোমরা চেষ্টা করবে এখানে জল না দেওয়ার। এবার লাস্টে হাফ চামচ মতো ঘি দিয়ে ব্যাস রেডি দুর্দান্ত এই ছ্যাঁচড়া বলো, লাবড়া বলো আর কাতলা মাছের মাথা দিয়ে মিক্স সবজি, মানে গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে। তো একবার ট্রাই করে দেখো, ভীষণই ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি এই মানে নতুন আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।